বেরো বাড়ি থেকে, বেরো। হ্যাঁ যা। তোর মতো কুলাঙ্গার সন্তান এই বাড়িতে থাকা দরকার নাই, বাইরে। পড়াশোনা শেষ করে এখন পর্যন্ত কোনো চাকরি বাকরি কিছু করা আস না, তোর মতো বেকার দিয়ে আমি কি করবো? কিছু চিন্তা নেই, যা, যা।
আব্বা আর কয়টা দিন ধৈর্য ধরেন, আমার ভালো একটা চাকরি হইব, চাকরি হইলে আমার দুঃখ কষ্ট যাইব, একটু ধৈর্য ধরেন আব্বা, চাকরি হইব।
যা, বাইরে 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 যাও, একদম যাও। কুলাঙ্গার সন্তান, অমুকের পোলা কি পরিমাণ ই করতেছে, বাড়ি গাড়ি সব করে ফেলাইছে।
আব্বা আব্বা আমার চাকরি হয়েছে আব্বা, হয়েছে আব্বা,
আহ কি শান্তি পাইলাম অনেকদিন পর।
আব্বা চাকরি হয়েছে আমার।
আমার পোলাটা, ইস রে, আমার পোলাটা কত হইছে। আচ্ছা বাবা,
হ্যাঁ আব্বা,
চাকরি হইছে তো বেতন কত ধরছে?
আব্বা আমার বেতন 15,000 টাকা বেতন।
এই বেটা, এই আমার ঘরের চাকর, এর বেতন দে 20,000, আর তোর 15,000 টাকা বেতন না?
শুনিয়াটা পুতুল খেলা।
এ কি গো ভাতিজা, কেমন আছো তুমি?
ও চাচা ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাতিজা ভালোই আছি। আহ দেহ তো তোমার ফুরফুরা মেজাজে মনে হয়। কি ভাতিজা এত খুশি কেন, চাকরি হয়েছে নাকি?
ও চাচা চাকরি হয়েছে, দোয়া করেন।
আচ্ছা ভালো ভালো, চাকরি হয়েছে। তো ভাতিজা বেতন কত?
চাচা 15,000 টাকা।
হে বেটা, পড়াশোনা করে কি করলা? হ্যাঁ, আমি ভ্যান চালাই তো মাসে 1 লাখ টাকা কামাই, আর তুমি 15,000 টাকা কামাও। বাগো বাগো, তোমার দেহেই মনে করো যে আমার মুডটা খারাপ হয়ে গেছে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আপনি তো আছি ভালো। আপনি কি চাকরি হয়েছে নি? সাহেব সাহেব লাগে নতুন নতুন।
হ ভাই আমার চাকরি হয়েছে ভাই, দোয়া করেন।
বেতন কত?
আমার বেতন ভাই 15,000 টাকা।
ধরে মিয়া, আমি লেখাপড়া করি নাই, 50,000 টাকা মাসে ইনকাম করি।
ভাই দেখে তো ভালোই ফিটফাট মনে হইতাছে, চাকরি টাকরি পাইছেন নাকি?
হ্যাঁ ভাই আমার চাকরি হয়েছে ভাই, দোয়া করেন।
বেতন কেমন পান?
বেতন ভাই 15,000 টাকা।
এটা কোনো টাকা হইলো? আমি তো মাসে 50 থেকে 60 হাজার টাকা অটো চালাই কামাই। অটো কিনেন তা অনেক ভালো হইব।
ভাইটা মনে হয় অনেক বড় চাকরি করে। কি তার পোশাক, কি তার চলন ফিরন। ভাই, আপনি কি অনেক বড় পদে চাকরি করেন?
হ্যাঁ ভাই আমি ভালো একটা চাকরি করি।
ভাই, বেতন মনে হয় অনেক বেশি পান, তাই না?
সব জায়গায় খালি বেতনের কথা জিজ্ঞেস করে, যেনই বলি আমি খালি শরম পাই, বেতনের কথা কইলেই শরমটা পাই। এখন একটু বাড়ায় কম লাগবো।
হ্যাঁ ভাই, 2 লাখ।